প্রিয় ভিউয়ার্স, এই ফোনের আজব একটা সেটিংস, এই সেটিংসটা সকলের জানাও দরকার বা এই ফোনের মধ্যে করাও দরকার। কারণ হলো এই ফোনটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাই, কেউ ট্রেনে ভ্রমণ করেন বা কেউ গাড়িতে ভ্রমণ করেন। তো অনেক সময় দেখা যায় এই ভ্রমণ করার সময় অনেকে এই ফোনটা ইউজ করে থাকেন, কেউ ফেসবুক দেখে থাকেন বা ইউটিউব দেখে থাকেন বা কেউ অন্যান্য আরও অনেক কিছু। তখন এই ফোনটা কি হয়, আনলক করা থাকে। তো আনলক থাকা অবস্থায় বিভিন্ন সময় দেখা যায় হাত থেকে এই ফোনটা ছিনতাইকারীরা নিয়ে যায়। তখন আপনার এই ফোনটা যে আনলক করা আছে, এই আনলক থাকা অবস্থায় ফোনের যে প্রাইভেসিগুলো আছে, আপনার এই লুকানো ফোনের মধ্যে অনেক প্রাইভেসি রয়েছে, এই প্রাইভেসিগুলো তারা নিয়ে যায়। তো আমি যে এই সেটিংসের কথা বললাম, এই সেটিংসটা যদি আপনার এই ফোনের মধ্যে করে রাখেন, তাহলে যে টান মারার সাথে সাথে আপনার হাত থেকে যখন টান দিবে, টান দেওয়ার সাথে সাথে এই ফোনটা অটোমেটিক লক হয়ে যাবে। আপনার এই প্রাইভেসিগুলো তারা নিতে পারবে না, কিন্তু ফোনটা নিয়ে যাবে। হয়তো ফোনটা আপনি পেতে পারেন, নাও পেতে পারেন। তো এই যে আপনার ফোনটা লক হয়ে যাবে, লক হয়ে যাওয়ার পর প্রাইভেসিগুলো তাহারা নিতে পারবে না। আর এই ফোনটার লক খুলতে গেলে রেস্টোর করতে হবে, রেস্টোর করলে আপনার এই প্রাইভেসিগুলো ডিলিট হয়ে যাবে। তেমনই অবস্থায় আপনার কাছের বন্ধু বান্ধব যদি আপনার হাত থেকে এই ফোনটা নিয়ে যায়, তো নিয়ে যাওয়ার সাথে সাথে অটোমেটিক এই ফোনটা লক হয়ে যাবে। তো এই সেটিংসটা হলো আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসটা আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে গুগল রয়েছে, এই গুগলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে রয়েছে এখানে অল সার্ভিস নামে একটা অপশন, এটার মধ্যে আপনি আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে একটা অপশন রয়েছে, এই যে ডিফট প্রোটেকশন, এই অপশনের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন তাহারা ডেমো দেখিয়ে দিতেছে, মানে আপনার হাত থেকে ফোনটা নেওয়ার সাথে সাথে অটোমেটিক ফোনটা লক হয়ে যাবে। এই যে নিচে এখানে এনাবল অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে চলে এসেছে টার্ন অন, এটার মধ্যে আরেকটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন অন হয়ে গেছে এই অপশনটা। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।